আসসালামু আলাইকুম। লাইফে পেইন বা ব্যথা থাকবেই, ব্রেকআপ, এক্সামে খারাপ রেজাল্ট বা হঠাৎ জব চলে যাওয়া, এগুলো হলো বৃষ্টির মতো, তুমি ভিজবেই। কিন্তু বন্ধুরা, একটা প্রশ্ন করি, ভেজাটা কি বাধ্যতামূলক হয়? সেই বৃষ্টির উপর রাগ করে নিজের মুড অফ করাটা কি অপশনাল না? যদি বলি তোমার জীবনের কষ্টের জন্য বাইরের ঘটনাগুলো দায়ী না, বরং তোমার ব্রেইনের একটা ছোট্ট গ্লিচ দায়ী। আধুনিক ফিলোসোফার এবং এক্স জিমন্যাস্ট Dan মিলম্যান একটা দুর্দান্ত ইকুয়েশন দিয়েছেন। তিনি বলেছেন, suffering equal pain multiply resistance. আজ আমরা জানব কিভাবে ইসলাম এবং মডার্ন সাইকোলজিক্যাল ব্যবহার করে তুমি তোমার কষ্টের ভলিউম বাটনটা একদম মিউট করে দিতে পারো। মিলম্যান বলেন, পেইন হলো একটা হার্ডওয়্যার প্রবলেম, যেমন তোমার পা কেটে গেছে বা কেউ কটু কথা বলেছে, এটা অবজেক্টিভ রিয়ালিটি। কিন্তু সাফারিং বা কষ্ট হলো তোমার মনের ভেতরে সফটওয়্যার বাগ। তোমার মন যখন চিৎকার করে বলে কেন আমার সাথে এমন হলো, এটা হওয়ার কথা ছিল না, তখনই পেইনটা কষ্টের রূপ নেয়। বৃষ্টি হওয়াটা পেইন, কিন্তু এটা আজকেই বৃষ্টি হতে হলো কেন বলে মেজাজটা খারাপ করাটা হলো সাফারিং। এখন মিলম্যানের সেই ম্যাজিক ফর্মুলাটা খেয়াল করো, suffering equal pain x resistance. গণিতের নিয়ম কি বলে? গুণের ক্ষেত্রে এক পাশের ভ্যালু জিরো করে দাও, তাহলে পুরো রেজাল্ট জিরো হয়ে যায়। মানে তোমার জীবন পেইন হয়তো 10/10, খুব বেশি কষ্ট, কিন্তু তুমি যদি মেন্টাল রেসিস্ট্যান্স, কেন এমন হলো এই কমপ্লেনটা জিরো করে দাও, তাহলে তোমার মেন্টাল সাফারিংও জিরো হয়ে যাবে। এটাকে গেমিংয়ের ভাষায় বলতে পারো লেগ মেনে নিয়ে গেম খেলা। লেগ নিয়ে রাগ করলে তুমি হারবে, আর লেগ মেনে নিয়ে স্ট্র্যাটেজি চেঞ্জ করলে তুমি জিতবে। 1400 বছর আগে কোনো থেরাপিস্ট ছাড়াই ইসলাম আমাদেরকে এই সুপার পাওয়ার শিখিয়ে দিয়েছেন। ইসলামে রেজিস্ট্যান্স জিরো করার নামই হলো সবর এবং রিদা। সবর মানে হাত পা গুটিয়ে বসে থাকা না, সবর মানে হলো পেইনটাকে অ্যাকসেপ্ট করা কিন্তু কমপ্লেইন না করা। রিদা হলো নেক্সট লেভেল এর ডেভেলপার, যা আল্লাহ আপডেট দিয়েছেন সেটাতেই সন্তুষ্ট থাকা। একজন মুমিন ভাবে আল্লাহ যা দিয়েছেন তা আমার ভালোর জন্যই, হয়তো এই ভাইরাসটা আমার সিস্টেম আপগ্রেড করার জন্য এসেছে। যখনই তুমি এই বিশ্বাস করবে, তোমার মনের সব কষ্ট ধুয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের জীবনকে একটা উইন উইন সিচুয়েশন বলেছেন। তিনি বলেছেন মুমিনের ব্যাপারটা কতই না আশ্চর্যের, তার সব কিছুই কল্যাণকর। যদি সুখ আসে সে শুকরিয়া করে, রিওয়ার্ড পায়, আর যদি বিপদ আসে সে সবর করে, সে রিওয়ার্ড পায়। অর্থাৎ ইম্পোর্ট যাই হোক না কেন, সুখ বা দুঃখ, প্রসেসিং যদি সঠিক হয়, শুকরিয়া এবং ধৈর্য, তাহলে আউটপুট সবসময় পজিটিভ। প্রিয় ভাই, পরের বার যখন লাইফে কোনো পেইন আসবে, ঘটনাটাকে জাস্ট একটা নিউজ হেডলাইন হিসেবে দেখুন, এরপরে কোনো sad background musical emotional drama যোগ না করে শুধু বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর সোর্স কোড থেকে এসেছি, সেখানেই ফিরে যাব। আল্লাহর সূরা বাকারায় বলে দিয়েছেন, ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা বিপদে পড়লে বলে আমরা তো আল্লাহরই এবং নিশ্চয় আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। পেইন হলো এক্সাম পেপার, আর সাফারিং হলো এক্সাম নিয়ে টেনশন করা। টেনশন বাদ দিয়ে এক্সামটা ঠিকঠাক দাও। আল্লাহ আমাদের সবর করার তৌফিক দান করুন, আমিন।